নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ পিএসসি মিসলেনিয়াসের জন্য তোমরা জানো বাংলা এবং উপন্যাস এবং তাদের যে রাইটার এবং গুরুত্বপূর্ণ চরিত্র, তো সেটা নিয়ে তোমাদের সামনে আজকে তুলে ধরবো। এবং এখান থেকে তোমরা রিভিশন টাইপেরও দাও এবং না জানলে অবশ্যই জেনে নাও, কারণ এই টাইপের প্রশ্ন তোমরা জানো পিএসসির মিসলেনিয়াসে কিন্তু বহুবার বহুবার কিন্তু এসেছে। তাহলে চলো শুরু করব। প্রথমে আমরা দেখব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তোমরা জানো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিয়ে প্রচুর যে যে রাইটিং কিন্তু পিএসসির পরীক্ষায় এসেছে। তো প্রথম যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চাঁদের পাহাড়। তো চাঁদের পাহাড় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। নেক্সট হচ্ছে আদর্শ হিন্দু হোটেল, এটাও কিন্তু একবার পরীক্ষায় এসেছিল। আরণ্যক বহুবার এসছে পরীক্ষায়। পথের পাঁচালী, এটা তো ভিভিআই দিয়ে রাখো, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কি দেবযান, দৃষ্টিপ্রদীপ, ইছামতি। তো ইছামতি তোমরা জানো যে আমাদের উত্তর চব্বিশ পরগনায় ইছামতি যে ইছামতি নদীর তীরে কিন্তু বিভূতিভূষণ অভয়ারণ্য আছে এবং সেখানে বিভূতিভূষণের কিন্তু বাড়িও রয়েছে। তো সেই ইছামতি কিন্তু রাইটার হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো গুরুত্বপূর্ণ যে আমরা এই যে যে উপন্যাসগুলো আছে বা যে তার যে রাইটিংগুলো রয়েছে সেগুলো থেকে গুরুত্বপূর্ণ যে চরিত্র সেগুলো যেন পরীক্ষা আসে। তো চাঁদের পাহাড় থেকে যে শঙ্কর, আলভারেজ তোমরা জানো, আদর্শ হিন্দু হোটেলের থেকে হাজারি ঠাকুর, আরণ্যক থেকে সত্যচারণ, ভানুমতি, দোবরু পান্না। আচ্ছা, পথের পাঁচালীটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে বহুবার প্রশ্ন অলরেডি চলে এসছে। ইন্দিরা ঠাকুরান একবার চলে এসছে পরীক্ষায়। অপু দুর্গা, এগুলো হচ্ছে পথের পাঁচালী যে উপন্যাস রয়েছে সেখান থেকে কিন্তু এগুলো নেওয়া, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে এখান থেকে গুরুত্বপূর্ণ ইছামতিটা তোমরা একটু জেনে রাখো, ভবানী বাড়ুজ্জে এবং রামা কানাই কবিরাজ, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব যে মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের যে গুরুত্বপূর্ণ পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, দিবারাত্রির কাব্য, জননী, চতুষ্কোণ এবং অহিংসা, ঠিক আছে তো। এবং এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে পুতুল যে নাচের ইতিকথা, এখানে গুরুত্বপূর্ণ যে চরিত্র শশী, পদ্মা নদীর মাঝি সেটা হচ্ছে কুবের মাঝি, ঠিক আছে।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা, টেক্সটবুকের যে ইয়ারলি পাস প্রো সেটা কিন্তু ছশো নিরানব্বই টাকা না, এখন প্রাইস হচ্ছে ছশো পনেরো টাকা। এবং কেমেনিয়া লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো সেখানে আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছে। নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো। সারা বছরের রেল থেকে শুরু করে তোমার এসএসসি, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু তোমরা এই মক এখানে দিতে পারছো। আমরা দেখবো রবীন্দ্রনাথ ঠাকুর, বহুবার কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখা থেকে প্রশ্ন এসছে। তো প্রথম যেটা আমরা জানবো, ঘরে বাইরে, গোড়া, চোখের বালি, নৌকাডুবি, শেষের কবিতা, বউ ঠাকুরনীর হাট, চতুরঙ্গ, দুই বোন, মালঞ্চ, চার অধ্যায়, ঠিক আছে তো। এবং তাদের যে ঘরে বাইরে থেকে যে চরিত্রগুলো দেখো, সন্দীপ, নিখিলেশ, বিমলা, গোড়ায় গোড়া। আচ্ছা, চোখের বালিতে বিহারী, আশালতা, মহেন্দ্র, বিনোদিনী, নৌকাডুবিতে রমেশ, হেমনলিনী, কমলা, শেষের কবিতাতে অমিত, লাবণ্য, বউ ঠাকুরানীর হাটে হচ্ছে প্রতাপাদিত্য, বসন্ত রায়। আচ্ছা, এখানে তোমরা আরও দেখতে পাচ্ছ, এতগুলো তো মনে রাখা সম্ভব না, এখান থেকে তোমরা একটু জাস্ট জেনে রাখো, এলা, অতীন, ইন্দ্রনাথ, ঠিক আছে তো। আচ্ছা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে লেখাগুলো, দেবদাস, শ্রীকান্ত, পরিণীতা, চরিত্রহীন দত্তা, অবশ্যই যে তাদের লেখাগুলো কিন্তু মাথায় রেখো, ঠিক আছে তো। তোমাদের যে কি কি কোন যে চরিত্র রয়েছে সেগুলো তো সব মনে থাকবে না, যেগুলো মনে থাকবে সেগুলো করো। দেবদাস থেকে দেবদাস, পার্বতী, চন্দ্রমুখী, ঠিক আছে তো। চরিত্রহীন থেকে সতী, সাবিত্রী, কিরণময়ী, এগুলো, এবং শ্রীকান্ত থেকে শ্রীকান্ত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট শরৎচন্দ্রের আরও কটা গুরুত্বপূর্ণ জেনে রাখো, সেটা হচ্ছে পথের দাবি, পল্লী সমাজ, শেষ প্রশ্ন, গৃহদাহ, ঠিক আছে তো। আচ্ছা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ যে উপন্যাসগুলো রয়েছে, আনন্দমঠ, কপালকুণ্ডলা, দেবী চৌধুরানী, কৃষ্ণকান্তের হুইল, দুর্গেশ নন্দিনী, রাজসিংহ, সীতারাম, বিষবৃক্ষ এবং চন্দ্রশেখর, ঠিক আছে তো। তো এখান থেকে তোমরা অবশ্যই কপালকুণ্ডলার যে চরিত্রগুলো মাথায় রাখবে, নবকুমার, কপালকুণ্ডলা, পদ্মাবতী, আনন্দমঠে হচ্ছে মহেন্দ্র এবং কল্যাণী, দেবী চৌধুরানী ভিভিআই, ভবানী পাঠক, প্রফুল্ল এবং ব্রজেশ্বর। অলরেডি কিন্তু পিএসসি পরীক্ষা ব্রজেশ্বর এবং প্রফুল্ল দিয়ে প্রশ্ন এসে গেছে, ঠিক আছে। আচ্ছা, কৃষ্ণকান্তের হুইল হচ্ছে কৃষ্ণকান্ত ভ্রমর, এখান থেকে মোটামুটি এগুলোই দেখো। আচ্ছা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে গুরুত্বপূর্ণ লেখাগুলো রয়েছে কি কি, হাসুলি বাঁকের উপকথা, ধাত্রী দেবতা, গণদেবতা, আরোগ্য নিকেতন, কবি এবং নাগিনী কন্যার কাহিনী। তো হাসুলি বাঁকের যে উপকথা যে ক্যারেক্টারগুলো রয়েছে, বনওয়ারি, করালি এবং পাখি। আর গণদেবতা হচ্ছে দেবু পণ্ডিত, পদ্ম এবং ছিরুত পাল। আরোগ্য নিকেতনের হচ্ছে কি জীবন মশাই এবং প্রদ্যোৎ। নেক্সট আমরা আরও দেখব তার লেখা পঞ্চপুত্তলি, গন্না বেগম, কালিন্দী, রাধা, দুই পুরুষ এবং রায়কমল। আচ্ছা, মহাশ্বেতা দেবী খুবই গুরুত্বপূর্ণ, হাজার চুরাশির মা এবং অরণ্যের অধিকার। বহুবার পিএসসি রিপিটেড প্রশ্ন এখান থেকে করে যে হাজার চুরাশির মা কার লেখা বা অরণ্যের অধিকার কার লেখা, সেটা হচ্ছে মহাশ্বেতা দেবী। তো হাজার চুরাশি মায় যে সমস্ত ক্যারেক্টারগুলো আছে, সুজাতা, ব্রতী, নন্দিনী এবং অরণ্যের অধিকার বিরসা মুন্ডা, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট বিমল মিত্র থেকে প্রশ্ন এসছে বহুবার, এইটাও পিএসসির প্রশ্ন এসেছিল, সাহেব বিবি গোলাম কার লেখা, সেটা বিমল মিত্র। কড়ি দিয়ে কিনলাম, এটা বিমল মিত্রের লেখা, ঠিক আছে। সাহেব বিবি গোলামের গুরুত্বপূর্ণ চরিত্র ভূতনাথ। নেক্সট আমরা দেখব আশাপূর্ণা দেবী, প্রথম প্রতিশ্রুতি একবার পরীক্ষা এসেছিল, সুবর্ণলতা এবং বকুল কথা, সেটা হচ্ছে আশাপূর্ণা দেবী, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা। নেক্সট মনীন্দ্র লাল বসু, একটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রমলা। বলাইচাঁদ মুখোপাধ্যায় আমরা বনফুল নামেও চিনি, তো সেটা হচ্ছে অগ্নিশ্বর, ভুবন সোম, ডানা, কিছুক্ষণ মৃগয়া। ভুবন সোম অলরেডি কিন্তু পিএসসির মিসলিনিয়াস পরীক্ষায় চলে এসছে, ভুবন সোমের যে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ভুবন সোম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব রাজশেখর বসু, তো রাজশেখর বসু যে গুরুত্বপূর্ণ লেখাগুলো হচ্ছে গড্ডালিকা, কচি সংবাদ এবং ভূষণ্ডির মাঠ। তো গড্ডালিকাটা অলরেডি কিন্তু পিএসসির পরীক্ষায় চলে এসেছে। আচ্ছা, নেক্সট আশুতোষ মুখোপাধ্যায়ের যে গুরুত্বপূর্ণ লেখাগুলো, কাল তুমি আলেয়া, নগর পাড়ে রূপনগর, সাত পাথে পাকে বাঁধা, অমরকণ্টক, ঠিক আছে। সতীনাথ ভাদুড়ী, তো গুরুত্বপূর্ণ যে লেখাগুলো জাগরি এবং ঢোড়াই চরিত মানস।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।